বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদীন ফারুক বলেছেন, আওয়ামীলীগকে নিষিদ্ধ করতে হবে, এটা জনগণের দাবি। সকালে জাতীয় প্রেস ক্লাবে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ ও আগামী নির্বাচন নিয়ে আলোচনার সময় এসব কথা বলেন তিনি। সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি অভিযোগ করেন, অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দেয়া মানে আওয়ামী লীগের দোসরকে সুযোগ করে দেওয়া নয়। দ্রুত সংস্কার কাজ শেষ করে নির্বাচনের ব্যবস্থা করবে এমন প্রত্যাশা করেন সিনিয়র এই নেতা।
কথার সাথে জনগণের কথা এক, আওয়ামীলীগকে নিষিদ্ধ করতেই হবে ছাত্রদের। কারণ আওয়ামী লীগ আমার সদরি আলমকে ফেরত দেয় নাই, আওয়ামী লীগ আমার ইলিয়াস আলীকে এখনো ফেরত দেয় নাই। তারা কোথায় রেখেছে তাকে কোনো উত্তর আমরা আজও পাইনি। তাই এই সন্ত্রাসী দলকে বাংলাদেশে রাজনীতি করতে দিলে বাংলাদেশে আরো বিশ বছর পিছিয়ে যাবে। তাই আমি মনে করি, জনগণ মনে করে, জনগণের প্রত্যাশা আপনার কাছে। দুই মাস দুই দিন গেল, এখনো আপনার কর্মের প্রতি মানুষের সমর্থন থাকলেও, আপনার প্রতি কোনো অসন্তোষ না থাকলেও মানুষ বলা শুরু করেছে আপনি এখনো দুই মাস দুই দিনে পরিষ্কার করা শুরু করতে পারেন নাই।